নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, বাংলাদেশবাসীরা চাচ্ছেটা কি? বাংলাদেশবাসী চাচ্ছে কি নাম্বার ওয়ান, মানে বিশ্বের নাম্বার ওয়ান দেশ হতে চাচ্ছে? সে ধর্মের দিক থেকে তো বলো কিংবা সামরিক শক্তি, নৌবাহিনী ইত্যাদি দিক থেকে কি এই বাংলাদেশ বিশ্বের নাম্বার ওয়ান দেশ হতে চাচ্ছে? এখন আপনারা বলবেন যে কেন আমি এই কথাটা বলছি। তো সবার প্রথমে আমি সেই ভিডিওটা দেখাচ্ছি, তারপর আবার আলোচনায় আসছি।
দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখবো। এটা সাধারণ কোনো মেলা না, এটা হলো দ্বীনি মাহফিল, দ্বীনি মাহফিলের পরিবেশ। মাদ্রাসার এই ঘোষণা আমরা তাদেরকে শুনিয়ে দিব। এটা হলো একটি দ্বীনি পরিবেশ, দ্বীনি মাহফিল। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচানাকে বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে।
তো দর্শক, ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কি বলা হলো? এই ভিডিওতে বলা হলো যে বাংলাদেশের আগে তো বাংলাদেশের মহিলারা দেবদার মার্কেটে যেত, বাজার করতো, পড়াশোনা করতো, স্কুল চাকরি ইত্যাদি সব কিছু করতো আর কি, মানে যা যা করার দরকার আর কি। যেমন এই কালকে কালকে এই ভিডিওটা আমার কাছে আসলো এবং কি এই ভিডিওতে বলা হচ্ছে যে বাংলাদেশ মহিলারা নাকি আর মার্কেটে আর বাজারে যেতে পারবে না। মানে এখানে পরিষ্কার, এই ভিডিওতে পরিষ্কার বলে দিল যে বাংলাদেশ মহিলারা হ্যাঁ মহিলারা যদি বাজারে আসে তাহলে বাংলাদেশের যারা দোকান, যে দোকানে আসবে সেই দোকানদার যাতে সসম্মানে সেই মহিলাকে আবার বাড়িতে পাঠিয়ে দেয়, পরিষ্কার ঘোষণা করে দিল আর কি। তো এই যে ঘোষণাটা করলো, এটা কি ভাবে চিনতে করলো নাকি হঠাৎ মাথায় বুদ্ধি এলো আর করে দিল? এভাবে কি হয় কখনো? একটা মহিলার তার একটা চাহিদা আছে বেড়ার, তার একটা ইয়ে আছে যে কোথায় যেতে হবে, ইচ্ছা আছে, যেটাকে বলা যায় আর কি, ইচ্ছা আছে। হুম, তো সেই ইচ্ছাটা কি ইয়ে করতে পারবে না, প্রকাশ করতে পারবে না, কিংবা সেই ইচ্ছাটা পূরণ করতে পারবে না? তারপর এই ভিডিওতে তো অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে যে আমরা আমরা সৎভাবে ইনকাম করব, আমরা ইয়ে করব, অমুক করব, তমুক করব। তবে ওগুলো বাদ দিয়ে আমি যেটা মেন মেন যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে মহিলাদের বাজারে, মানে কোনো মহিলা যদি আসে কো বাজারে নিতে, তাকে কোনো দোকানদার দিবে না আর কি। সে ওষুধ হোক, খাবার জিনিস হোক, কাপড় হোক, মেডিসিন হোক, মানে ইত্যাদি যে কোনো জিনিস যদি কোনো মহিলা বাজারে কিনতে আসে তাহলে কিন্তু সেই মহিলাকে কোনো দোকানদার দেবে না। কোনো দোকানদার যদি ভুল করে দিয়েও দেয় তাহলে এই লোকরা, যে লোকরা বলে গেল, এই লোকরা এসে সেই দোকানদারের উপর চাপ সৃষ্টি করবে।
এই হচ্ছে বাংলাদেশের মানসিকতা। জানি না বাংলাদেশকে কি বানাতে চাচ্ছে। এবার আমি যদি মক্কার কথা বলি, বাংলাদেশের বলে সেই নবীর দেশ mokka, হুম, তো সেই মক্কাতে যদি দেখি, সেই মক্কাতেও তো আমরা দেখলাম যে মহিলারা দেবদার মার্কেটে বাজার বেচা কিনা ইয়ে করছে, বাজারে যাচ্ছে, চাকরি করছে, কাজ করছে। তো সেই মক্কাতে যদি মহিলারা এরকম নিজের ইচ্ছা মতো চলাফেরা করতে পারে, তো বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশ কি নতুন একটা নিয়ম চালু করতে চাচ্ছে? আর যে নিয়মটা চালু করতে চাচ্ছে এটা সব থেকে কুসংস্কারে ভরা, কুসংস্কারে ভরা। একটা মহিলা এই যে বললো বাজারে যেতে পারবে না, এবার বাজারে যেতে পারবে না মানে কি তার আরো বাধা নিষেধ, সেগুলো হচ্ছে যে সে পড়াশোনা করতে পারবে না, কারণ স্কুলে যেতে হবে পড়াশোনা করার জন্য, তার মানে স্কুলেও যেতে পারবে না। এবার স্কুলেও যদি যায়, কিংবা কোনো মহিলা মনে করো পড়াশোনা করে বসে আছে, এখনো কিছু কাজ পায়নি, পড়াশোনা করে বসে আছে, তাহলে সে চাকরির জন্য চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে না, চাকরির জন্য কিচ্ছু করতে পারবে না, মানে সমস্ত পড়াশোনাটা একদম শেষ, বেকার। তারপর কেউ যদি চাকরিও পেয়ে থাকে, মানে অনেক মহিলা চাকরি করে, চাকরি তো অবশ্যই করবেন, অনেক মহিলা ধরে নাও চাকরি করে, তাহলে সেই চাকরিটা তাকে বাদ দিতে হবে, ছেড়ে দিতে হবে। কিংবা অনেকে এরকম আছে পরিবারে যে তাদের সন্তান আছে, স্বামী স্ত্রী, কিংবা স্বামীটা অসুস্থ, স্বামী ওর প্রবলভাবে অসুস্থ, কাজ করতে পারবে না, ফলে নির্ভর করতে হয় একমাত্র স্ত্রীর উপর, স্ত্রীর রুটি রোজগারের উপর। ফলে সেই মহিলাটা সেই মহিলাটা যদি কাজ করতে না যায় তাহলে খাবে কি? সে মহিলা, তার বাচ্চা, তার স্বামী খাবে কি? এরকম তো অনেক পরিবার আছে, আমাদের সমাজেও আছে, বাংলাদেশ সমাজেও আছে। অনেক পরিবার এরকম আছে যে মহিলাদের উপর ডিপেন্ড করে, মহিলাদের ইনকামের উপর ডিপেন্ড করে কিছু কিছু পরিবার চলে, শারীরিক অসুস্থতা ইত্যাদি অসুখের বিসুখের জন্য। ফলে তাদেরকে যদি এইবার সে যদি বাজারে না যায়, কাজ করতে না যায়, তাহলে খাবে কি? দর্শক, এখানে অনেকগুলো সমস্যা, অনেকগুলো সমস্যা, অনেকগুলো সমস্যা দর্শক। আর যে নিয়মটা বার করেছে, এই নিয়মটা কি সে বাংলাদেশের মহিলারা মেনে চলতে পারবে, কিংবা তারা মেনে নেবে? এতদিন ধরে বাংলাদেশ মহিলারা বাজার করে আসছে, হাট করে আসছে, পড়াশোনা করছে, চাকরি করছে, রাজনীতি করছে, অনেক কিছু করছে আর কি। তো সেই মহিলারা এই যে ঘোষণাটা করলো, এটাকে মেনে নিতে পারবে? হঠাৎ করে এরকম একটা বিধিনিষেধ মেনে নিতে পারবে? কখনো মেনে নিতে পারবে না। আমার যেটা মনে হয় পার্সোনালি, কখনো মেনে নিতে পারবে না। আর এই যে কয়েকজন বলে গেল যে বাজারে মহিলারা আসতে পারবে না, আসলেও তাকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে, কোনো তাদের হাতে কেনা বেচা করা যাবে না।
তো এই হচ্ছে বাংলাদেশের মানসিক অবস্থা। মানে তাদের মানসিক অবস্থা এমন পর্যায়ে চলে গেছে যে মানে পাগল, একটা পাগল, আস্ত পাগল বাংলাদেশ এবং বাংলাদেশ সমস্ত বাসী একটা আস্ত পাগল, মাথা মোটা, কোন সংস্কারে ভরা, অশিক্ষিতয় ভরা, মূর্খে ভরা, মানে যত সব শব্দ আছে কি না সেগুলো বললেও কম পড়ে যাবে এই বাংলাদেশের উদ্দেশ্যে। বাংলাদেশ তো নয়, হতে চাচ্ছে ওরা এখন কাংলাদেশ। বাংলাদেশ থেকে এখন হতে চাচ্ছে কাংলাদেশ। কি মানসিক অবস্থা! কোথায় দেশকে উন্নতির পথে নিয়ে যাবে, কোথায় নিত্য নতুন জিনিস আবিষ্কার করবে, সেটা না, সেটা না, তার থেকে ওরা কি করছে, মহিলাদের এখন বাজারে বেরোতে দেওয়া যাবে না, তারা হাট বাজার করতে পারবে না। কি সমস্যা? হাট বাজার করলে মহিলাদের কি সমস্যা? কোথায় সমস্যা? আপনাদের ধর্মে কি ইফেক্ট পড়ে? দর্শক, এগুলো হচ্ছে তাদের মানে সংস্কার ইয়ের অবস্থা, সংকীর্ণতা আর কি, সংকীর্ণতা, অযোগ্য, মূর্খ, মানে যা কিছু আছে আর কি, কি বলবো আর বলার কিচ্ছু নেই। তবে এটা যে করলো আশা করি এটা ইয়ে হবে না আর কি, কারণ এটা ঘোষণা করলেই তো হবে, হয় না, তার জন্য আইনি একটা ইয়ে লাগবে, আইনি সার্টিফিকেট লাগবে, পাস হতে হবে সংবিধানে, সরকারের কাছে, তারপর সেখানকার মহিলারা কতটা একে মেনে নিতে পারছে সেটার উপর ডিপেন্ড করবে। এমনি তো বললে হয় না, তার জন্য অনেক কিছু রেডি করতে হয়, অনেক কিছু আগে ভাবা চিন্তা করতে হয়। যেটা দেশের পক্ষে দশের পক্ষে ভালো সেটাই তো প্রয়োগ করতে হবে। যদি দেশের পক্ষে এবং কি দশের পক্ষে ভালো না হয় তাহলে সেটা প্রয়োগ করে কি হবে? অটোমেটিক সেটা ফেল হয়ে যাবে, সেটা ব্যর্থ হয়ে যাবে। তো এইটা যে বললো, এটা মুখেই বললো, এটা আশা করি টিকবে না। আর বাংলাদেশের মহিলারা যে আছে সেটাও মেনে নিতে পারবে না। দর্শক, এই হচ্ছে বর্তমানে বাংলার মানুষদের মানসিক অবস্থা, নোংরামো ভণ্ডামি। হুম, ওরা বলছে এই যে বাংলাদেশের কতগুলো মৌলবী ইউটিউবে ভাষণ দেয়, তাদের মাথাগুলো তো আরো গেছে একদম, মানে কি বলবার, কোনো ভাষা নেই বলার আর কি। দর্শক, এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভালো লেগেছে। যদি ভালো লাগে নজর রাখবেন Durlav Bangla ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।